এক অক্ষর মন্ত্র আছে, এরকম সব মন্ত্র আছে না? এর অর্থ কি? এত অক্ষর মন্ত্র কেন? এর রহস্য আছে না? এই মন্ত্রের রহস্য ভেদ করতে হয় গুরুর মাধ্যম দিয়ে। তিনি এই অক্ষর তত্ত্ব জানিয়ে দেবেন। একটু আগে বলছিলাম না যে বর্ণতত্ত্ব জানতে হয়। এই বর্ণতত্ত্ব, এই যে মা কালীর গলায় যে একান্নটা মুন্ড বা পঞ্চাশটি মুন্ড, এ সবই বর্ণতত্ত্ব, বর্ণ, এই অক্ষর তত্ত্ব, শব্দ ব্রহ্ম নাদ তত্ত্ব গলায় ধারণ করেছেন। ওই এক একটি নাদকে ভেদ করে উপরে উঠতে হবে। কেউ যখন পঞ্চাশটি বা এই একান্ন মুন্ড মালাতত্ত্ব জানতে পারে, তখন সে বিশ্বব্রহ্মাণ্ডের শক্তি লাভ করতে পারে। মালা তার স্বয়ং মায়ের গলায় চলে গেল। আর এখানে যে বর্ণতত্ত্বমালা, এই তত্ত্বমালাই হরিনাম তত্ত্বমালা, যা ত্রিপুরা সুন্দরীর কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণ পেয়েছিলেন বা নিয়েছিলেন। এই মালা তত্ত্ব, এই বর্ণতত্ত্বের ভেতরে অনন্ত ব্রহ্মাণ্ডের ঐশ্বর্য লুক্কায়িত রয়েছে এবং যত প্রকারের ভগবানের শক্তি আছে তাও রয়েছে। আর যে শক্তির উপর আর কোনো শক্তি নেই, সেই শক্তি মালা তত্ত্বের ভেতরে রয়েছে। সে কোন মালা? বিশাল জিনিস। এগুলো শুধু শাস্ত্র পড়ে এগুলো জানা যায় না। শাস্ত্র পড়লেও যদি মস্তিষ্কের ক্যাপাসিটি না থাকে তাহলে এগুলো ধারণ করতে পারবে না।